আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো। ভাই, রাশিয়া কতদিন ধরে আছেন?
তো আমি মোটামুটি আসছি প্রায় 1 বছর হয়েছে।
এক বছর ধরে রাশিয়া আসছেন। আপনি কি ওয়ার্ক পারমিটে নাকি স্টুডেন্ট?
না না না, আমি স্টুডেন্ট।
ও আচ্ছা আচ্ছা। তো রাশিয়া আইসা আপনার কাছে কেমন লাগে একটু বলেন আর অনুভূতিটা শেয়ার করেন।
এখন নিজ দেশ ছাইড়া তো সবারই থাকতে খারাপ লাগে, বাট ঠিক আছে, সবসময় মানে পরিবেশ, চলাফেরা, খাওয়ার পাতি সবকিছু মিলে ঠিকঠাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। আর যারা নতুন রাশিয়া আসতে চাইতেছে তারা হচ্ছে ওয়ার্ক পারমিট প্লাস স্টুডেন্ট, কোনটায় আসলে ভালো হবে?
এখন স্টুডেন্ট যদি পড়ালেখার মন মানসিকতা থেকে থাকে তাইলে স্টুডেন্ট আসতে পারে।
হুম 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 হুম
আর এমনিতে যদি মানে ডিরেক্ট কাজ করার মন মানসিকতা থাকে তাহলে স্টুডেন্ট ভিসাটা না আসাটাই
হুম। উত্তম নাকি?
বেটার হবে।
বেটার হবে নাকি? মানে ওয়ার্ক পারমিটে আসতো আর কি, আইসা কাজ করবে, 8 ঘন্টা ডিউটি মেবি, 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 2 দিন বন্ধ, এরকম কিছু না?
হ্যাঁ, ওয়ার্ক পারমিট আসলে। হ্যাঁ,
আচ্ছা, যদি যারা সেপ্টেম্বর সেশনে আসতে চায় রাশিয়া পড়াশোনার উদ্দেশ্যে, তাদের তো সেপ্টেম্বর সেশনের জন্য তো অফার লেটার ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে আর কি।
জি জি।
তো এখন যেই অফার লেটারটা বের হচ্ছে আর কি, এগুলো কি নভেম্বর সেশনের জন্য?
হ্যাঁ, এখন যারা আসবে মানে এখন এই রিসেন্টলি যেই অফার লেটার গুলো বের হবে এগুলা সব মানে নভেম্বর, মানে নভেম্বর থেকে সেশন সেশন স্টার্ট হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। নভেম্বর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন তারা ভিসা পাইয়া আস্তে আস্তে যে কয়দিন লাগে।
ফেব্রুয়ারিতে ল্যান্ড করবে নাকি? আর হচ্ছে যারা আপনার সেপ্টেম্বরে অফার লেটার পাইছে তাদের ইনভিটেশনটা কয়দিন পরে বের হয়?
এখন তো মানে এমনিতে সর্বনিম্ন 21 দিন লাগে অফার লেটার বের হওয়ার পর, 21 দিন লাগে।
হুম। ভাই আমরা একটু হার্ডিয়ার কথা কই, হ্যাঁ। হুম হুম।
এখন হচ্ছে জিনিসটা হচ্ছে, এখন ধরেন আপনি অফার লেটার আজকে দিল, ওরা কাগজপত্র গুছাইতে, পাসপোর্টের কপি এগুলা ই করে সাবমিট করতে করতে 4-5 দিন সময় সময় লেগে যায়।
হ্যাঁ। হুম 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 হুম।
তো ওই ক্ষেত্রে 1 মাস বা 30-35 দিনের মতো লাগতে পারে এরকম।
ও ও। আচ্ছা, আমার সাথে ইতিমধ্যে অনেকে যোগাযোগ করছে যে এবার অনেক অফার লেটার আপনার ফেক আসছে আর কি, অফার লেটার ফেক দিয়ে টাকা নিছে, এটা মানে হইতেছে আর কি আমাদের এই সিটিতে আর কি। তো তো আপনি কি মনে করেন যে অফার লেটার ফেক বের করানো যায়?
এখন মানুষ চাইলে পারে না এমন কোনো কাজ নাই। তো আমি জানি না এইসব বিষয়ে, বাট আমি আশা করি মানে ফেক জিনিসটা অবশ্যই ফেক হইতে পারে, কারণ একটা অফার লেটার বের করতে আর কি, এটা জাস্ট ভার্সিটির একটা সিল থাকে, আপনার পাসপোর্ট থাকে, আর এটা হচ্ছে মানে ভার্সিটি আপনার মানে আবেদনটা গ্রহণ করছে এরকম একটা মানে নথিপত্রের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। কম্পিউটার টাইপিং করে বের করা যায় এরকম।
হ্যাঁ, এটা নিয়ে কম্পিউটার টাইপিং করে বের করা আছে।
আর একটা কমন প্রশ্ন হচ্ছে সবার একটা কথা যে আসলে এখানে পড়াশোনা করতে আসলে চাকরি করতে পারবে কিনা, চাকরি পাবে কিনা, সেটাও একটা প্রশ্ন। আসলে আমি তো নতুন আসছি, এই জন্য ঠিকঠাক উত্তর দিতে পারি না। আপনার মনে হয় কি যে চাকরি পাওয়া যায়, করা যায়?
এখন মানে রাশিয়া, আমরা যে সিটিতে আছি ভ্লাদিভোস্টক, তো এটা মোটামুটি ধরা যায় খরচপাতির দিক দিয়ে মোটামুটি কমই হিসাবে, সবকিছুর দিক দিয়ে।
হ্যাঁ হুম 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 হুম
এখন কাজ আছে সব জায়গায়, এখানে কাজের অভাব নেই।
হুম হুম
যদি মানে এখন আপনি ধরেন আপনি যে এজেন্সির মাধ্যমে আসতেছেন, তারা বলবো যে আমি কাজ আপনার ম্যানেজ করে দেবো, ওই ক্ষেত্রে এটা এজেন্সি ম্যানেজ করে দেবো।
হুম
আর যদি বলেন যে না আমার কাজ, আমি অবশ্যই কাজ পাবেন। এর কাজ পাওয়ার জন্য কিছু ডকুমেন্টস লাগে, এগুলো মিট করলে আপনি যে কোনো জায়গায় গেলে কাজ পাবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম। কাজ করতে পারেন, তো বাসাটা অবশ্যই লাগে টুকটাক নাকি?
কিন্তু ভাষাটা এখন আপনি আসছেন, জাস্ট ইংলিশ বা নিজের ভাষা জানেন, রাশিয়ান ভাষা জানেন না, অবশ্যই এক্ষেত্রে একটু সাফার করতে হবে, কিছু প্রবলেমের ফেস করতে হবে।
জটিলতা সৃষ্টি হয়। হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তো ভাষাটা আবার জানলে আপনার সমস্যা নেই, আর অনেক ভালো ভালো চাকরি পাইতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমরা তো যে ইউনিভার্সিটিতে পড়ি বা স্কুল বলেন, ইউনিভার্সিটি বলেন, কলেজ বলেন, Far Eastern State Technical Fishery University, অনেকে এইটা অ্যাপ্লাই করছে সেপ্টেম্বর সেশনে। তো আমাকে প্রশ্ন করে যে মানে ইয়ারলি যে টিউশন ফিটা এটা কিভাবে আর কি, কত টাকা?
এটা হচ্ছে না, আমাদের এই যে ভার্সিটিটা এটা হচ্ছে আপনার মানে প্রতি বছরে একবারে টিউশন ফিটা নিয়ে ফেলে।
হুম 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 হুম
ধরেন এক বছরের টিউশন ফি, হোস্টেল ফি সবকিছু একসাথে নেই।
হুম হুম হুম।
তো এর ক্ষেত্রে আপনার এটা সুবিধা না যে আপনি একবারে ই করতেছেন এক বছরের জন্য, আপনার কোনো প্যারা নাই, চাপ থাকে না।
মানে কোনো মাথায় কোনো চাপ থাকে না আর কি।
ভার্সিটির মাসে মাসে ডরমিটরি ফিসের কোনো চাপ থাকে না, জাস্ট আপনি ই করবেন।
হুম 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 হুম
কিন্তু এখানে কিছু রুলস রেগুলেশন আছে।
হুম
আপনি একটা ভার্সিটির আওতাধীন থাকা অবস্থা অবশ্যই আপনার দায়িত্বটা ভার্সিটির।
হুম হুম
তো এই অনুযায়ী আপনার ধরেন মনে করেন আমাদের ভার্সিটির নিয়ম হচ্ছে সকাল 6টা থেকে রাত্রের 11টা পর্যন্ত আপনি যে কোনো সময় আসা যাওয়া করতে পারবেন।
হুম হুম
রাত্রে 11টার পর থেকে মানে আপনি মানে বাসা মানে ডর্মে ঢুকতে পারবেন না।
হুম।
যদি আপনার লেট হয় বা একদিন দুই দিন, এটা সবাই স্যাক্রিফাইস করবো, কারণ প্রত্যেক দিন এটা হ্যাঁ, এটা সবাই
ডিস্টার্ব ফিল হয় আর কি ওনাদের, ওনাদের একটা দায়িত্ব আর কি, সিকিউরিটির ক্ষেত্রে দায়িত্ব থাকে।
হ্যাঁ, এটা হচ্ছে সিকিউর একটা দায়িত্ব আছে। তো এই ক্ষেত্রে একটা
আচ্ছা, ওই ওই জিনিসটা হচ্ছে জানতে চেয়েছিলাম যে এক বছরের টিউশন ফি টোটাল আসলে এখানে কত টাকা দিতে হবে, কত রুবলা আর কি?
প্রায় 1 লক্ষ, মানে এখানে আপনার 2 লাখ রুবেলের মতো।
অলমোস্ট 2 লাখ রুবলা।
এর মধ্যে আবার কথা আছে।
হুম
এখন মনে করেন যে টিউশন ফি থেকে শুরু করে আপনার ই আছে, ধরেন হোস্টেল ফি, হেলথ ইন্স্যুরেন্স, তারপর হচ্ছে আপনার ভিসা রিনিউ, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ভার্সিটি ফি, সব মিলে হচ্ছে 2 লক্ষ টাকা এটা আমাদের ভার্সিটিতে দিতে হয়।
হুম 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 হুম। যাবতীয় খরচ এটার ভিতরে ইনক্লুড, এই তো?
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে এক বছর পরে আপনি যদি পাশ করেন তাহলে আপনার আপনার যে এই ডিপার্টমেন্ট আছে ওই ডিপার্টমেন্টে চলে যাবে, কেউ অনার্স করে, কেউ বিএসসি করে, বা এক একজন এক একটা করে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো
এখন কথা হচ্ছে ভার্সিটিতে পাস তো এমনি এমনি দিব না, অ্যাটেন্ডেন্সের উপর একটা মার্কস থাকে, ইসের উপর একটা মার্কস থাকে।
হুম হুম হুম, পড়াশোনা করতে হবে। হুম হুম হুম
আপনি মনে করেন পরীক্ষা দিলেন, পাস করলেন, ওরা একটা সার্টিফিকেট দিব, সার্টিফিকেটটা দিলে আপনি আরো বেটার ই করতে পারবেন, আরো বেটার চাকরি মাকরি পাইতে পারবেন ই করলে সহজেই।
হুম। বা অন্য কোনো সিটিতে মুভ করা যাবে?
হ্যাঁ, অন্য কোনো সিটি হ্যাঁ অবশ্যই মুভ করা যাবে যদি চান, কোনো সমস্যা নেই। কিন্তু হচ্ছে আপনার মানে অন্য কোনো সিটিতে যাইতে হইলে আপনার সার্টিফিকেট গুলো লিগালাইজেশন করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এটা কি বাংলাদেশে এখন যারা আসবে তারা যদি করে আনে তাহলে ভালো, নাকি আবার পরবর্তীতে গেলে ভালো?
এটা যার যার নিজের ইচ্ছা কইরা।
ভিসার মেয়াদের উপরে ডিপেন্ড করে, যেটা যেমন অনেকে ভিসা পায় 5 দিন, 5 দিন আগে আপনার ভিসা পায়, 5 দিনের ভিতরে আসতে হবে, তখন তো আর এটা পসিবল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময় থাকলে তারা অবশ্যই করে নিয়ে আসবে, এটা করলে বেটার, সুযোগ সুবিধা ভালো পাওয়া যায়।
যাদের সময় থাকে হাতে তারা ও,
লিগালাইজেশন করলে তখন আর কোনো টেনশন থাকে না।
সব মিলে রাশিয়াতে এই সিটির ভিতরে খরচ কিরকম চলাফেরার ক্ষেত্রে? মানে আপনার হুম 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 হুম
এখন ধরেন এটা হচ্ছে আপনার নিজের উপরে ডিপেন্ডেন্ট। ধরেন আপনি যদি খাবার থেকে শুরু করে সবকিছু এভরিথিং মিলে ধরেন, যেহেতু আপনার ভার্সিটির ফিটা দিতে দিতে হইতাছে না, তখন মনে করেন যে সেহেতু আপনি প্রতি মাসে আশা করি 15,000 রুবেলের মধ্যে সবকিছু কাভার হয়ে যাবে।
হুম হুম
যদি এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা
পকেট খরচ যেটা বলে আর কি। আর খাওয়া খরচ বলতে কি ডর্মে আপনার সবকিছু ফ্রি, শুধু রান্না করে আপনার খাইতে হবে।
রান্না করা খাইতে হবে। হ্যাঁ, ফ্রিজ আছে, সবকিছু আছে।
তো বাজার খরচটা আপনার 10,000 টাকা, আপনি যদি স্মোকিং করেন সেটা বাড়তি খরচ, এটার খরচ আমরা ধরবো না, অনেকে যদি স্মোকিং করে না। অ্যাজ ইউজুয়াল আপনার 15,000 রুবলার ভিতরে আপনার সবকিছু কমপ্লিট হয়ে যাবে আর কি।
হ্যাঁ।
আর রেগুলার ক্লাস করতে হবে, আর হচ্ছে গিয়ে আপনার 11টার রাতে 11টার আগে ডর্মে ঢুকতে হবে, সকাল 6টা বাজে ডর্ম খুলে, ওই মানে রুলস গুলো আপনার মেনটেন করতে হবে, তাহলে আপনার রাশিয়ার জীবনটা ইজি। আর কাজ তো প্রিপারেটরি কোর্সে করা নিষেধ, তারপর আমরা পলায় পলায় করি, কোনো সমস্যা হয় না। তো সবাই মাথায় রাখবেন যে আপনার 11টার আগে ডর্মে ঢুকতে হবে, এই জিনিসগুলো মাথায় রাখলে আর কোনো সমস্যা হওয়ার কথা না। আর রাশিয়াতে সব সিটি থেকে এই সিটির ভিতরে আপনার সকল কিছুর জিনিসের দামও কম, চলাফেরাও ভালো, দেখতে অনেক সুন্দর। আপনি চাইলে পানিতে যেতে পারেন, সমুদ্রে যেতে পারতেছেন, ঘুরতে পারতেছেন, পাহাড় দেখতে পারতেছেন। তো সব মিলে আলহামদুলিল্লাহ আমরা এখন বাংলাদেশ যদি বলি যে মাতৃভূমি ছাড়া আরেকটা দেশে থাকা, এটা তো অবশ্যই কষ্ট। তো এটার পরে যদি কিছু বলি তাহলে আলহামদুলিল্লাহ আমরা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো যারা আমার প্রশ্ন করেন ইউটিউবে বা ফেসবুকে অনেক মেসেজ দেন, আমি আসলে সময়ের অভাবে রিপ্লাই দেওয়া হয় না। তো আজকে আমি যতটুকু সম্ভব রিপ্লাই দিয়ে নিলাম। আমি ভিডিওটি আপলোড দেবো, আপনারা দেখে নেবেন। যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো পরবর্তীতে কি জানতে চান আমার কমেন্ট করেন, আমি আবার সুযোগ পাইলে আরেকটা ভিডিও করবো আর কি। ওনার নাম হচ্ছে সাব্বির, ওনার সাথে এখানে এসে আমার পরিচয়, খুব ভালো মানুষ উনি। এই সিটিতে আমার জানা মতে উনি সবার আগে আসছে আর কি। তো কিছু না জানলে ওনার কাছে জিজ্ঞাসা করি বা আমিও জানার চেষ্টা করি আর কি, আমি অনেক কিছু জানি না। তো সেজন্য ভিডিওটি করা। তো আজকে এই পর্যন্তই, রাশিয়া ভ্লাদিভোস্টক থেকে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।